খোয়াই কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে পশ্চিম সোনাতলা গ্রাম পঞ্চায়েত প্রাঙ্গণে কৃষকদের নিয়ে আয়োজিত হয় এক দিবসীয় প্রশিক্ষণ শিবির। এই প্রশিক্ষণ শিবিরে উপস্থিত ছিল খোয়াই মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক শ্রীকান্ত নাথ, খোয়াই জেলা সভাধিপতি অপর্ণা রায়, পশ্চিম সোনাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা। কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের নতুন একটি প্রকল্প বৃষ্টি সৃষ্টি কৃষক উন্নয়ন। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিম সোনাতলা এলাকার কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে উন্নত মানের চাষাবাদ করার জন্য কিছু সামগ্রী বিতরণ করা হয়। এই অনুষ্ঠানের শেষে দুশো জন মৎস্য চাষিকে মাছের পোনা বিতরণ করা হয়।
জল পায়, বছরের পর বছর জল পায় না এমনও অনেক রাজ্য আছে, ওইখানেও তো কৃষক আছে, এরাও তো চাষ করে। আমরা তাদের থেকে অনুপ্রাণিত হচ্ছি। আমরা, আপনারা জানেন অনেকে মিলেট চাষ, কাওন ধান যেটা আমরা বলি, এরকম ফিঙ্গার মিলেট, ফক্সটেল মিলেট, অনেক ধরনের মিলেট আছে। রাজ্য সরকার তথা কেন্দ্র সরকার মিলেট চাষকে প্রচন্ডভাবে প্রচার দিচ্ছে, কারণ আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন জলবায়ু যেভাবে পরিবর্তন হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ আমরা বলি, বৈশ্বিক জলবায়ু পরিবর্তন, বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে না, শীতের সময় শীত হচ্ছে না, পুরো পৃথিবী জুড়ে এই সমস্যা চলছে। এতে সবচেয়ে বেশি কে ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমাদের কৃষকরা। কৃষকরা ক্ষতিগ্রস্ত হলে কি হচ্ছে? খাদ্যদ্রব্যের উৎপাদন কমে যাচ্ছে। এইসব কথা মাথায় রেখে এই একটা নতুন স্কিম, স্কিমটা নতুন না, বাট স্কিমটা মানে প্রত্যেক বছর যে কোনো একটা একটা করে গ্রাম ঠিক করা হয়, রেইনফেড এগ্রিকালচার ডেভেলপমেন্ট প্রোগ্রাম বা বৃষ্টি সৃষ্ট কৃষি উন্নয়ন, যেখানে বৃষ্টির জল ছাড়া অন্য কোনো উপায় নেই, ওই সব জায়গাতে কিভাবে আমরা কৃষিকাজকে উন্নত করতে পারি। এর মধ্যে অনেকগুলি কম্পোনেন্ট আছে, যে ধান চাষের পাশাপাশি কিভাবে মিলেট চাষ করা যায়, মক্কা চাষ করা যায়, যেখানে জল কম লাগে কিন্তু যার বাজার মূল্য অনেক বেশি। এর সঙ্গে সঙ্গে কৃষিকাজ ছাড়া, মনে করেন কৃষিকাজে আমরা ফেল হলাম, আমরা কৃষিকাজে বৃষ্টির জন্য বা খরার জন্য আমরা পারলাম না, তখন অন্যান্য যেগুলো আনুষঙ্গিক জিনিস আছে, যেমন মৎস্য চাষ, যেমন পশুপালন, গোটারি, বা মনে করেন আমরা যদি দুধের গরু যদি আমরা রাখতে চাই, এইভাবে যে শুধু একটা জায়গাতে সীমাবদ্ধ না থেকে কৃষিকাজের সঙ্গে সঙ্গে আরো আরো অনেকগুলো জায়গাতে কৃষকদের এগিয়ে।